বর্তমানে বায়ু দূষণের ফলে বাংলাদেশ যে ঝুঁকিপূর্ণতা আছে, আমি আজকে কথা বলবো একটি ফেসবুক পোস্ট থেকে, যেটি পোস্টটিতে লেখা আছে, দয়া করে সবাই মাস্ক ব্যবহার করুন। ঢাকায় আজকের AQI বায়ু দূষণের মাত্রা 250 বা 250, যা দিনে 10টি সিগারেট খাওয়ার মতো। এখানে AQI বলতে বোঝানো হচ্ছে air quality index. Air quality ইন্ডেক্সের তথ্য মতে বাংলাদেশের বায়ু দূষণ 250। আমি আপনাদেরকে আরেকটি বিষয় শেয়ার করছি, যেটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং মিলিয়ে দেখুন বাংলাদেশ কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমেরিকান লাংস অ্যাসোসিয়েশনের তথ্য মতে ইন্ডেক্স ভ্যালু 0 থেকে 50 থাকলে সেটা হচ্ছে গুড, ইন্ডেক্স ভ্যালু 51 থেকে 100 থাকলে সেটা হচ্ছে মডারেট, মানে গুড থেকে একটু খারাপ অবস্থা বাট ততটা বেশি না। 101 থেকে 150-র মধ্যে থাকলে আনহেলদি ফর সেন্সিটিভ গ্রুপস ধরা যায়, যেটা স্বাস্থ্যের জন্য খারাপ। 151 থেকে যদি 200 থাকে তাহলে আনহেলদি, মানে পুরাটাই অস্বাস্থ্যকর। 201 থেকে যদি 300 থাকে তাহলে ভেরি আনহেলদি, অস্বাস্থ্যকর তো বটেই, সাথে খুবই খারাপ অবস্থা বা ডেঞ্জারাস অবস্থা। 301 থেকে 500-র মধ্যে থাকলে যে হ্যাজার্ডস বা এটি অস্বাস্থ্যকর, সাথে বিষক্রিয়া যেটি বাতাসের মাধ্যমে ছড়ায়। এই তথ্য মতে আমাদের বাংলাদেশের অবস্থা অতিরিক্ত খারাপ অবস্থা থেকে একটু উপরে, সেটা হয়তো বা আগামী 3-4 বছরের মধ্যে হ্যাজার্ডস বা খারাপ অবস্থায় চলে যেতে পারে। সুতরাং বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। এখন আমি আপনাদেরকে বলবো এটির ফলে কি হতে পারে এবং কারা বেশি ঝুঁকিপূর্ণ এবং কিভাবে এটি এড়ানো যায়। এটিতে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ শিশুরা, টিনেজার এবং যাদের বয়স 65 বছরের বেশি। এছাড়াও যাদের লাংসের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তাছাড়া যাদের ডায়াবেটিস এবং কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এছাড়া প্রেগনেন্ট অথবা প্রসূতি মায়েরা যাদের পেটে বাচ্চা আছে তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, তাদের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ এবং তাদের বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। অতিরিক্ত বায়ু দূষণের ফলে কি কি সমস্যা হতে পারে? প্রথমত, এটি যদি অতিরিক্ত পরিমাণে হয় তাহলে কয়েকটি মারাত্মক ব্যাধিসহ অনেক সমস্যা দেখা দিতে পারে। এটির কারণে আমাদের আপার রেসপিরেটরি ইনফেকশন হতে পারে, যার কারণে আমাদের সারাক্ষণ অ্যালার্জিক সমস্যা, নাকে পানি পড়া, হাঁচি ওঠা, নাক কান বন্ধ হয়ে আসা, গলা ব্যথা করা মতো উপসর্গ দেখা দিবে। অ্যাসপিরেশন বা হাঁপানি লক্ষণ দেখা দিবে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে। যাদের অ্যাজমা আছে বা হাঁপানি আছে তাদের ক্ষেত্রে এটি আরও বেশি মারাত্মক আকারে দেখা দিবে। এছাড়া বয়স্কদের জন্য আরেকটি বড় সমস্যা দেখা দিবে সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এছাড়াও ক্যান্সার, টিউবারকুলোসিস, সার্কোইডোসিস, এছাড়া বড় বড় রোগও হতে পারে বা মারাত্মক ব্যাধিও দেখা দিতে পারে।
এর থেকে কিভাবে সমাধান পাওয়া যায়? এর থেকে সমাধান পাওয়ার কয়েকটি উপায় আছে। যেখানে সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ এলাকা বা যেখানে সবচেয়ে বেশি জনগণ বসবাস করে সেসব এলাকাতে মানুষের সংখ্যা বা জনগণের সংখ্যা কমাতে হবে। কেননা যদি জনসংখ্যা বেশি থাকে তাহলে দূষণের পরিমাণও বেশি বেড়ে যাবে। সেখানে নতুন করে যাতে অতিরিক্ত লোক বা জনসংখ্যা না আসতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া ড্রেনেজ ব্যবস্থা বা যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা খুবই খারাপ অবস্থা, সেগুলো দ্রুত পরিষ্কার করতে হবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা করতে হবে। কেননা পানি জমে সেখানে মশা উৎপন্ন হয়, মশা উৎপন্নের ফলে ডেঙ্গু সহ মারাত্মক রোগ দেখা দিতে পারে, যেটি এখন বর্তমানে বাংলাদেশে খুব ভয়াবহ অবস্থা। এছাড়া যেসব কলকারখানা আছে সেগুলো থেকে ময়লা আবর্জনা সেগুলো আমাদের পরিবেশের মাধ্যমে মিশে বায়ু দূষিত করে, সেগুলোর মাধ্যমে আমাদের হাঁপানি এবং লাংসের বিভিন্ন রোগ সহ অনেক মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। সুতরাং সেসব অনিয়ন্ত্রিত কলকারখানা বন্ধ করা এবং সীমিত করার জন্য চেষ্টা করতে হবে। এছাড়া কলকারখানার বর্জ্য পদার্থ যেন পরিবেশের সাথে না মিশে সেদিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত যানবাহনের কারণেও পরিবেশের বায়ু দূষিত হতে পারে, সুতরাং অতিরিক্ত যানবাহন কমাতে হবে। এছাড়া ইটের ভাটা থেকে নির্গত কালো ধোঁয়া বাতাসের সাথে মিশে বায়ু দূষিত করতে পারে, সেটির কারণেও মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। বর্তমানে কার্বন ডাইঅক্সাইড হু হু করে বাড়তেছে, সুতরাং কার্বন ডাইঅক্সাইড যাতে না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে এবং স্বল্প উন্নত আয়ের দেশগুলোতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি বাড়ে, সুতরাং সেদিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া জনগণ এবং রাষ্ট্রীয় সংস্থা মিলে যদি এটি প্রতিকার করা যায় বা প্রতিরোধ করা যায় তাহলে দূষণের পরিমাণ অনেকটা কমানো সম্ভব। ভিডিওটি এ পর্যন্ত। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।